বাসর রাতে অত্র নিজের রুমে ঢুকতেই দেখল তার বিয়ে করা বউ আভা শাড়ি ফেলে ব্লাউজ পরা আর পেটিকোট পরে দাঁড়িয়ে আছে। বাসর ঘরে ঢুকে এরকম একটা দৃশ্য দেখে অত্র তার জন্য মোটেই প্রস্তুত ছিল না। না চাইতেও অত্র চোখ চলে যায় আবার পেটের বাম পাশে থাকা অসম্ভব সুন্দর তিলটার দিকে। তার চোখ আটকে যায় সেখানে। ফর্সা পেটের উপর কালো তিলটা চুম্বকের মতো আকর্ষণ করছে তাকে। ধীরে ধীরে সে একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছে। হঠাৎ করে হুঁশ ফিরে আসায় অত্র কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলে ওঠে, এ মেয়ে, তোমার লজ্জা নেই? আভা পিছন ফিরে অত্রকে দেখে বিশাল একটা শক খায়। ও দরজা লক করতে ভুলে গিয়েছে। আভা তাড়াতাড়ি নিজের তিন পিস নিয়ে বাথরুমে ছুটে চলে যায় থ্রি পিস নিয়ে। আভা বের হতে অত্র তাকে খুব জোরে দেয়ালের সাথে চেপে ধরে বলে, কান খুলে শুনে রাখো, আমি তোমাকে নিজের ইচ্ছে বিয়ে করিনি, পরিবারের চাপে বিয়ে করেছি, করতে বাধ্য হয়েছি। আজ একটু আগে যেটা করেছ ভুলেও দ্বিতীয়বার যেন এটা আর না হয়। তোমার এই চেহারায় আমার বাবা মাকে ফাঁসাতে পারলেও এ অত্রকে ফাঁসাতে পারবে না। আমি অপ্রাকে ভালোবাসি। বলে খুব জোরে আভাকে ধাক্কা মারে। আভা টাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। অত্রের এই ব্যাপারে আভা একটুও ঘাবড়ায়নি। ও তো এটাই চেয়েছিল, সংসার করার কোনো ইচ্ছে আবার নেই। আভা উঠে দাঁড়িয়ে অত্রকে বলল, ধন্যবাদ, আপনি অনেক বড় একটা উপকার করলেন। আভার কথা শুনে অত্র অবাক হয়। আভা আবার বলতে থাকে, অনেক রাত হয়েছে, আপনার পাশে এই খাটে শোয়ার আমার কোনো ইচ্ছে নেই। খাটে কেন বলছি, একই রুমে থাকারও কোনো ইচ্ছে নেই আপনার। বরং আমি আপনার রুমে নিজের খাটে ঘুমান আর আমি ব্যালকনিতে ঘুমাচ্ছি। আমাকে একটা কাঁথার বালিশ দিলেই চলবে। এবার আভার কথা অত্র খুব অবাক হলো, এই মেয়ে বলে কি? যাই হোক, অত্র আভাকে একটা বালিশ আর একটা কাঁথা দিয়ে বলে, আচ্ছা আমি তাহলে যাই, গুড নাইট। অত্র আবার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। একটু পর ফ্রেশ হয়ে নিজেও শুয়ে পড়ল। কি অদ্ভুত এই মেয়েটা, আমি এত রুড বিহেভ করলাম, ও কোনো রিয়েকশানই দেখালো না। কোনো তো রহস্য আছে ওর মধ্যে। দূর, আমি এই মেয়ের কথা কেন এত ভাবছি? আমি তো আপনাকে ভালোবাসি। দেখি আমার বেবিটাকে একটা কল করি। কি হলো, পাগলিটা কল রিসিভ করছে না কেন? ও কি আমাকে ভুল বুঝলো? এভাবে ভাবতে ভাবতে অত্র ঘুমিয়ে পড়ল। এদিকে আবার আজ অনেক ভালো লাগছে। বাবা মা তাকে বোঝা মনে করতো, জোর করে তাকে বিয়ে দিয়ে দিল। কতই না ভয় পেয়েছিল সে, এই বিয়েতে আবার একটুও মত ছিল না। অত্র তাকে মেনে নেয়নি, এটাই অনেক। এখন সে নিজের মতো করে বাঁচতে পারবে। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনি থেকে রুমে চলে আসে। তারপর আবার অত্রের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। তারপর লাগেজ থেকে একটা শাড়ি বের করে ওয়াশরুমে চলে যায় গোসল করার জন্য। কিছুক্ষণ পর একটা নীল শাড়ি পরে ভেজা চুলে বের হয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল চিরুনি করার জন্য। হঠাৎ মুখের উপর পানির ছিটা পড়ায় ঘুম ভেঙে যায় অত্রের। তারপর বিরক্তি নিয়ে চোখ মেলে তাকায়, কিন্তু চোখ মেলে তাকানোর পর তার সব বিরক্তি যেন এক নিমিষে দূরে সরে যায়। সে চুপি চুপি দেখতে থাকে আবাকে। হঠাৎ আবার মনে হয় পেছন থেকে অত্র তাকে দেখছে, তাই সে পেছনের দিকে তাকায়, কিন্তু দেখে অত্র ঘুমিয়ে আছে। তারপর আবার উঠে আর একবার অত্রের দিকে তাকিয়ে নিচে কিচেনে চলে যায়। আবার চলে যাওয়ার পর অত্র চোখ মেলে তাকায় আর নিজেকে নিজে গালি দিতে থাকে, স্টুপিড অত্র, কি হয়েছে তোর? বারবার ওই মেয়েকে দিকে তাকাচ্ছিস, আর একটু হলেই তো ধরা পড়ে যাচ্ছিলি। তারপর অত্র টাওয়েল নিয়ে ওয়াশরুমে চলে যায়। আবার কিচেনে গিয়ে দেখে তার শাশুড়ি মা রান্না করছে। আবার তার কাছে গিয়ে তাকে সালাম করলো আর বলল, মা, আমি কি রান্নার কাজে আপনাকে হেল্প করব? না মা, তুমি এত সকালে এখানে কেন? এত সকালে এখানে কেন? আন্টি আসলে রুমে থাকতে ভালো লাগছে না, তাই একটু আপনার কাছে হেল্প করতে এলাম। আন্টি বলছো কেন? আমি তোমার শাশুড়ি, আর শাশুড়ি তো মায়েরই মতন। আমাকে তুমি মা বলে ডেকো। আচ্ছা মা। অত্র কি ঘুম থেকে উঠেছে? জি না মা, এখনও ঘুমাচ্ছে। তুমি যাও অত্রকে ডেকে তুলে বলো ফ্রেশ হয়ে নিচে আসতে, সবাই একসাথে ব্রেকফাস্ট করে নাও। কিছুক্ষণের মধ্যে সবাই বউ দেখতে আসবে, তোমাকে তো আবার রেডি হতে হবে, তাড়াতাড়ি যাও। আচ্ছা মা, ঠিক আছে। তারপর আবার রুমে এসে দেখে অত্র ফ্রেশ হয়ে সোফায় বসে কারোর সাথে ফোনে কথা বলছে। কারো যদি ফোনে কথা বলা শেষ হয়ে থাকে তাহলে নিচে চলে যাক, মা তাকে ব্রেকফাস্ট করার জন্য ডাকছে। হেই ইউ, আমার নাম আছে, I am Atra, Atra Ahmed. আপাতত আমি কারো নাম জানার জন্য ইন্টারেস্টেড নই। এটা বলার সাথে সাথে অত্র উঠে আবার গাল ধরে শক্ত করে চেপে ধরে বলে, how dare you so that, আমার সাথে এভাবে কথা বলার সাহস হয় কি করে তোমার? আবার জারি মেরে অত্রের হাত সরিয়ে বলে, এখানে সাহস দেখানোর মতো কিছু বলেনি, যেটা ঠিক সেটাই বলেছে। আর কথায় কথায় ভালো করে মাথা ঢুকিয়ে নিন, আর একটা কথায় ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, ভুল করেও কথায় কথায় আমাকে টাচ করার মতো দুঃসাহস দেখাতে যাবেন না, এর পরিণাম কিন্তু ভালো হবে না। Mind it mister Atra Ahmed. এটা বলে আবার সোজা নিচে চলে যায়। আর এদিকে অত্র অবাক দৃষ্টিতে আবার চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এ কেমন মেয়ে রে বাবা, ভেবেছিলাম আমি তাকে ইগনোর করব, এখন দেখি উল্টো সে আমাকে ইগনোর করছে। শুধু ইগনোর নয়, রীতিমতো অপমান। না, এর জন্য ওকে একটা শিক্ষা দিতে হবে, হবেই। তারপর অত্র নিচে চলে যায় ব্রেকফাস্ট করার জন্য। তারপর আবার দিকে এক নজর তাকিয়ে একটা চেয়ার টেনে বসে।
তারপর পাশ থেকে অত্রের ছোট বোন আদ্রিতা বলে, কি রে ভাইয়া, এরকম টমেটোর মতো লাল হয়ে আছিস কেন? মনে হচ্ছে যে কোনো সময় ফেটে যাবি। চুপ, একটা কথাও না বলে চুপচাপ খা, না হলে টমেটোর মতো তো তোকে ফাটাবো। সব সময় ফাজলামি। অত্রের আম্মু, এই আদ্রিতা তাড়াতাড়ি কর, চুপ করে খেয়ে নে, তোর ভাবিকে তো সাজাতে হবে নাকি? এ বলে আম্মু আবার ভাবি এমন কি বলো আম্মু, আমার ভাবি এমনি যে সুন্দরী, তাকে যদি আবার সাজায় তাহলে তো লোকের নজর লেগে যাবে। এটা শুনে অত্রের আম্মু আব্বু দুজনে হেসে ওঠে। তারপর অত্রের আব্বু আবাকে বলে, কি রে মা, এখানে তোর কোনো সমস্যা হচ্ছে না তো? না বাবা। দেখ, একদম লজ্জা পাবি না, এটা এখন তোরে বাড়ি, তাই যেভাবে সুবিধা হয় সেভাবে থাকবে। ঠিক আছে বাবা। এটা শুনে অত্র মনে মনে বলে, বাবা তোমারও না মাথা খারাপ, সমস্যাকে জিজ্ঞেস করছো তার কোনো সমস্যা হচ্ছে কি না, যত সব আদিক্ষেতা। খাওয়া দাওয়া শেষ করে সে রুমে চলে যায় রেস্টের জন্য। তার কিছুক্ষণ পর আদ্রিতা সব বান্ধবীদের চলে আসে। তাদের সবাইকে নিয়ে আদ্রিতা অত্রের রুমে চলে যায়। গিয়ে দেখে আবার বেডের উপর বসে আছে আর অত্র ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আদ্রিতা অত্রের কাছে গিয়ে বলে, ভাইয়া এখন তুই বাইরে যা, আমাদের ভাবির সাথে কাজ আছে। তোদের কাজ তোরা কর, আমি কেন বাইরে যাব? আমি আমার রুম ছেড়ে কোথাও যেতে পারবো না। রুম ছেড়ে যেতে পারবি না কি বউ রেখে যেতে পারবি না? না কোনটা বল। দেখ, একদম আমার সাথে ফাজলামি করবি না। তুই একদিকে বউ পাগল হয়ে গেছিস। দুপুরবেলা পার্লারের লোক এসে আবাকে সাজানো শুরু করলো। আবার বাসা থেকে আবার আব্বু আম্মু ভাই ভাবি সকলে এসেছে। আবা বাবা মায়ের একমাত্র মেয়ে, সবার খুব আদরের। বৌভাতের অনুষ্ঠান শুরু। আবাকে একটা বেগুনি রঙের শাড়ি পরানো হয়েছে। অত্র আবাকে দেখে চোখই ফেরাতে পারছে না। অসম্ভব সুন্দর লাগছে আবাকে, কিন্তু তাতে আমার কি? অত্র সব বন্ধুরা এসে অত্রকে কনগ্রেস করছে আর আবার এত প্রশংসা করছে। হেই ডুড, কি যে বলিস না, ওই মেয়ে কখনো আমার আফরার মতো হতে পারবে না। এটা শুনে সিয়াম বলে, দোস্ত তুই জানিস না আফরার বিয়ে ঠিক হয়ে গেছে। তোর বিয়ের খবর শুনেই ও ফ্যামিলির পছন্দ করা ছেলেকে হ্যাঁ বলে দিয়েছে। কি বলিস তুই? না, আমি এটা কখনো হতে পারে না, আমার ইমিডিয়েটলি আপনার সাথে কথা বলতে হবে। দোস্ত আজ তোর বৌভাত, এখন এটা করিস না, তোরা ঠিক হবে না। অনুষ্ঠান মিটে গেলে না হয় যা করার করিস, আমার আর এক মুহূর্ত লেট করা যাবে না। বলে অত্র কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে গেল। এদিকে আবা ওর বাবা মাকে দেখে একটুও কান্না করেনি, বরং তাদের কাছে গিয়ে বলেছে, তোমাদের কোনো অসুবিধা হয়নি তো? এসেছো খেয়েছো, এখন বাসায় চলে যাও। এসেছো খেয়েছো, এবার বাসায় চলে যাও। এটা শুনে আবার বাবা মা অবাক হয়ে যায়। তারপর আবার বাবা মা বলে, আবা কি বলিস এসব, আজ তোর বৌভাত, আমরা তোকে নিতে এসেছি, আর আজ তুই অত্র আমাদের সাথে আমাদের বাসায় যাবি, এটাই তো নিয়ম। কোনো নিয়মের তোয়াক্কা আমি করি না, আর আমি কখনো তোমাদের বাসায় যাব না। তোমাদের কাছে বোঝা হয়ে গিয়েছিলাম, তাই এতদিনের লোকের হাজার কথা শুনতে হয়েছে তোমাদের। কিন্তু এখন তো আমার বিয়ে হয়ে গেছে, এখন তো আর তোমাদের কথা শুনতে হবে না। বিয়ে করতে বলেছ, বিয়ে করেছি, এখন তোমাদের শান্তিতে থাকতে পারবে। আমি এখন এই বাড়ির বউ, এখন থেকে আমাকে আমার মতো ভালো থাকতে দিবা। আমরা কেন এটা করছিস তুই খুব ভালো করেই জানিস। আমরাও চাই আমাদের মেয়েটা হাসি খুশি থাকুক। অতীতে যা হয়েছে সব ভুলে যা মা, আমরা কেউ তোর খারাপ চাই না। অত্র তোকে খুব ভালো রাখবে, ওকে মেনে নে, দুজনে সুন্দর একটা সংসার সাজা। আবা শোন। আর এই এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে আবা ওদের রুম থেকে নিজের রুমে চলে আসলো। আজ খুব কষ্ট হচ্ছে তার, কান্নায় বুক ফেটে যাচ্ছে। মনে হচ্ছে এই তো সেদিন জমিয়ে রাখা কষ্টগুলো আজ আবার চোখ বেয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। আবার মা বাবা কোনো রকম অত্রের বাবা মাকে বুঝিয়ে সুঝিয়ে অত্রের বাসা থেকে বিদায় নিয়ে অত্র আবাকে ছাড়াইয়ে নিজের বাসায় চলে গেল। এদিকে অত্র আফরার কাছে এসেছে। এখন আফরার সাথে কথা বলাটা খুবই জরুরি। অত্র আফাদের বাড়ি এসে দেখে আফরাদের বাসাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখার সাথে সাথে অত্রের বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। সে ধীরে ধীরে পায়ের সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু তার পাগুলো যেন চলতেই চাচ্ছে না। অত্র কোনো রকম বাসার মধ্যে ঢুকে একজনকে জিজ্ঞেস করে, আফরা কোথায়? আফরা তো আজ গায়ে হলুদ, কিন্তু আপনি কে? এটা শোনো মাত্র অত্র আর না দাঁড়িয়ে থাকতে পারল না। সামনের দিকে এগিয়ে যেতে দেখতে পারলো আফরা খুব সুন্দর করে হলুদের সাজে স্টেজে বসে আছে। এটা দেখার সাথে সাথে অত্রের দমটা যেন বন্ধ হয়ে যাবে এরকম মনে হচ্ছে। স্টেজের পাশে গিয়ে অত্র আফরাকে ডাকে, আফরা। হঠাৎ অত্রের কণ্ঠ শুনে আফরা চমকে উঠে তাকিয়ে দেখে স্টেজের পাশেই অত্র দাঁড়িয়ে আছে। তুমি এখানে এসেছো কেন? তোমার তো এখন নতুন বউয়ের সাথে থাকার কথা। আফরার মুখে এমন কথা শুনে অত্রের রাগ চরমে পৌঁছালো। আফরাকে সবার সামনে স্টেজ থেকে টানতে টানতে একটা খালি রুমে নিয়ে এসে দরজা বন্ধ করে দিল।
এটা গল্পের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আগামীকাল দেওয়া হবে। যদি গল্পটা কারো ভালো লাগে থাকে please like, share and subscribe my channel. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন।